আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে এই সুন্দর ফ্রকটি আমি শুধু প্রিন্টের কাপড় দিয়ে তৈরি করেছি, সেটি সম্পূর্ণ আমি আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি প্রিন্টের কাপড় নিয়েছি দেড় গজ পরিমাণ। আমি এই ড্রেসটি শুধু প্রিন্টের কাপড় দিয়ে তৈরি করব। আমি এই ড্রেসটিতে কোনো ডিজাইন করব না, সেজন্য আপনাদের সাথে আমি শুধু প্রিন্টের কাপড় দিয়ে কীভাবে তৈরি করছি সেটি শেয়ার করছি। এখানে আমি দুই পাটে চার ভাঁজ কাপড় নিয়েছি। এখানে আমি ছয় সেটের ফ্রকটি কাটিং করব অনেক ঘের দিয়ে। বেশি ঘের দিয়ে কাটিং করতে হলে আপনি তেরসি ভাঁজ না দিয়ে একদম এরকম চারকোনা ভাঁজ দিয়ে কাটিং করতে হবে। আমি এখানে চারকোনা ভাঁজ দিয়ে নিয়েছি। তারপর আমি ঘেরের পাটের মাপটা নিয়ে নিচ্ছি। এখানে আমি যতটুকু বহরে ছিল ততটুকু আমি ঘেরের পাটের জন্য নিয়ে নিয়েছি। শুধু আমি কোমরের মাপ অনুসারে কোমরের মাপটি কেটে নিচ্ছি। তারপর আমি বহরে যতটুকু ছিল ততটুকুই আমি নিয়েছি। যেহেতু একবারে ছোট বাচ্চাদের ড্রেস, সেজন্য আমি এরকম চার ভাঁজ কাপড় নিয়ে অনেক ঘের দিয়ে ড্রেসটি তৈরি করলাম। এই ড্রেসটির নিচের পার্ট আমি নিয়েছি সাড়ে বারো ইঞ্চি, যেহেতু বহরে ছিল ষোলো ইঞ্চি। আমি কোমরের মাপ নিয়ে তারপর কেটে বারো ইঞ্চি নিয়েছি ঘেরের জন্য। বারো ইঞ্চি দিয়ে আমি এই ড্রেসের ঘেরের মাপই নিয়েছি, সেজন্য সুন্দরভাবে আমার ড্রেসটি কাটিং করা হচ্ছে। ড্রেসে কোনো জোড়া বা কিছুই লাগেনি, যেহেতু বাচ্চা মানুষ। আর আপনারা যদি এরকম চার ভাঁজ কাপড় নিয়ে ড্রেস বড়দের জন্য তৈরি করতে চান, তাহলে একবারে অনেক ঘের দেওয়া ষাট ইঞ্চি ঘের দেওয়া কাপড় নিয়ে তারপর এরকম চার ভাঁজ কাপড় ভাঁজ করে অনেক ঘের দিয়ে বড়দের জন্য ড্রেস তৈরি করতে পারেন। আমি এখানে আড়াআড়িভাবে একদম সমানভাবে মাপ নিয়ে নিচ্ছি। এখানে কোনো কম মাপ নেওয়া যাবে না, তাহলে ড্রেসটি বাঁকা হয়ে যাবে বা নিচে থেকে এঁকে বেঁকে ঝুলে যেতে পারে। আপনারা যদি কাটিং করেন তাহলে সমানভাবে মাপ নিতে হবে। আড়া আপনি চওড়া এবং লম্বা দুটোই সমান মাপ নিতে হবে। আমি এখানে ষোলো ইঞ্চি বহরে ছিল ষোলো ইঞ্চি আমি লম্বাভাবে নিয়েছি এবং চওড়াভাবে নিয়েছি। তারপর আমি কোমরের মাপ অনুসারে কোমরটা কেটে নিয়েছি। তারপর আমি এখন বডির জন্য এখানে সাড়ে দশ ইঞ্চি নিয়েছি। যেহেতু আমি এই ড্রেসটি বাইশ ইঞ্চি তৈরি করব সেলাই সহ আমি এখানে সাড়ে দশ ইঞ্চি বডির জন্য নিয়েছি। তারপর আমি পিছনের গলার জন্য দুই ইঞ্চি নিয়েছি এবং পুটের জন্য আমি তিন ইঞ্চি নিয়েছি এবং আরমোলের জন্য আমি নিচে চার ইঞ্চি ডাবিয়ে সুন্দরভাবে রাউন্ড শেপ দিয়ে দিচ্ছি। আপনারা এরকম ছোট বাচ্চাদের জন্য একদম সহজ কোনো ডিজাইন ছাড়াই এরকম অনেক ঘের দিয়ে ড্রেস তৈরি করে দেখুন, ড্রেসগুলো অনেক সুন্দর হয়। যদি আপনি কোনো ডিজাইন দিয়ে তৈরি করতে পারেন তাও করতে পারেন, কিন্তু এরকম শুধু প্রিন্ট দিয়ে আমি আজকে আপনাদের তৈরি করে দেখিয়ে দিলাম। যদি সম্পূর্ণ ভিডিওটি দেখেন তাহলে এরকম সহজ এবং সুন্দরভাবে বাচ্চাদের জন্য আপনারা বাসায় বসে তৈরি করতে পারবেন একদম সুন্দরভাবে। আমি পিছনের গলার জন্য দুই ইঞ্চি পাশে নিয়ে দুই ইঞ্চি নিচে ডাবিয়ে সুন্দরভাবে রাউন্ড শেপ দিয়ে দিচ্ছি। এখানে আমি কোমরের মাপ নিয়ে নিচ্ছি সাড়ে তিন ইঞ্চি চার ভাঁজে, তারপর আমি বারো ইঞ্চি মাপ নিয়ে নিচ্ছি। সম্পূর্ণ আমার মাপটি হবে বারো ইঞ্চি দুই ইঞ্চি সেলাইয়ের জন্য এবং দশ ইঞ্চি অরিজিনাল মাপ। তারপর এরকম সুন্দরভাবে আমি কেটে নিচ্ছি। আপনারা এরকম দেখে সুন্দরভাবে কেটে নিতে পারেন। যেহেতু আমি ছয় সাইডের ড্রেস কাটিং করলাম সেজন্য আমি সাইড থেকে নিচ থেকে কোনো রাউন্ডভাবে কাটিনি, একদম সোজা কেটে দিয়েছি। এখানে আমি পুটের কাছে একটু তেরছিভাবে কেটে নিচ্ছি। এখন আমি সামনের গলাটি সাড়ে তিন ইঞ্চি ডাবিয়ে তারপর এরকম সুন্দরভাবে কেটে নিচ্ছি। আপনারাও এরকম দেখে দেখে একদম সহজে বাচ্চাদের জন্য কাটিং করতে পারেন। এখন আমি কিভাবে সেলাই করি সেটি আপনাদের সাথে শেয়ার করছি। যেহেতু একদম সহজ এবং কোনো ডিজাইন নেই সেজন্য আমি সহজেই আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে আমি পিছনে দুই ইঞ্চি কাম কেটে নিচ্ছি, শুধু ফিতা দিয়ে বুতাম সিস্টেম করে দেব। এখানে আমি চেইন দেইনি, যেহেতু বাচ্চা মানুষ সেজন্য। আর যে কোনো ড্রেসে আপনি যদি চেইন দেন তাহলে ড্রেসটা হয়তো তাড়াতাড়ি নষ্ট হয়ে যেতে পারে। চেইনটা নষ্ট হয়ে গেলেই ড্রেসটা আপনার নষ্ট হয়ে যায়। সেজন্য আমি ভাবি যে বুতাম দিলেই হয়তো অনেক দিন টেকে এবং কোনো রিস্ক থাকে না। সেজন্য আমি এখানে দুটি বুতাম দেওয়ার জন্য ফিতা বানিয়ে নিচ্ছি এবং সুন্দরভাবে দুই ইঞ্চি পরিমাণ ভাঁজ করে কাপড় কেটে নিয়ে তারপর আমি সুন্দরভাবে লাগিয়ে নিচ্ছি। ফিতাগুলো আমি নিচ দিয়ে লাগিয়ে তারপর সেলাই দিয়ে দিচ্ছি। এখন আমি উপর দিয়ে নখের সাহায্যে চেপে চেপে উল্টিয়ে তারপর উপরে চাপ সেলাই দিয়ে তারপর নিচ থেকে আমি সুন্দরভাবে চাপ সেলাই দিয়ে লাগিয়ে নিচ্ছি। আমি নিচে এরকম সুন্দর ভাঁজ দিয়ে চাপ সেলাই দিয়ে ঘুরিয়ে রাউন্ডভাবে ঘুরিয়ে লাগিয়ে নিচ্ছি। আপনারাও চাইলে এরকম ফিতা দিয়ে কাপড় দিয়ে বোতামের সিস্টেম করে নিতে পারেন, একদম সহজ। আমি এরকম সহজেই আপনাদের করে দেখিয়ে দিলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আর স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ যদি আপনি দেখেন তাহলে এই সহজ ড্রেসগুলো আপনি আপনাদের বাচ্চাদের জন্য তৈরি করতে পারবেন বাসায় বসে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আমি এরকম আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে কীভাবে বুতামের ঘাট করেছি সেটি আপনাদের সাথে শেয়ার করলাম। আমার সম্পূর্ণ বুতামের ঘাটগুলো করা শেষ। এখন আমি দুই পার্ট অ্যাডজাস্ট করে নেব, তারপর আমি কাঁধ এবং গলা সেলাই করে নেব। আমি সর্বপ্রথম কাঁধটা সেলাই করে নিচ্ছি, তারপর আমি কাঁধের পাইপিংগুলো কীভাবে লাগাই সেটিও আপনাদের সাথে শেয়ার করব। আপনারা চাইলে কাঁধের পাইপিংগুলো অন্যভাবেও এক কালার কাপড় দিয়েও লাগিয়ে নিতে পারেন। আমি এখানে এই যে প্রিন্ট দিয়ে ড্রেসটি তৈরি করেছি সেই প্রিন্ট দিয়ে আমি কাঁধটাও সেলাই করে দেব।
আমি এরকম এক ইঞ্চি পরিমাণ চওড়া নিয়ে তারপর লম্বাভাবে কাপড় কেটে রেখেছিলাম, সেটি আমি উল্টো সাইড থেকে লাগিয়ে নিচ্ছি। উল্টো সাইড থেকে লাগিয়ে তারপর আমি দিক সাইডে ভাঁজ করে দেব। এখানে আমি গলার জন্য এক ইঞ্চি পরিমাণ চওড়া তেরছিভাবে কাপড়টা কেটে নিয়েছি। আমি কাঁধের কাপড়টা কেটে নিয়েছিলাম সোজাভাবে, আর গলার জন্য আমি কাপড় কেটে নিয়েছি তেরছিভাবে। আর তারপর আমি গলাটা লাগিয়ে নিচ্ছি। এখন আমি দিক সাইডে এরকম কাঁধের ভাঁজটা দিয়ে নিচ্ছি, পাইপিংটা সুন্দরভাবে বসিয়ে নিচ্ছি। তারপর আমি গলার পাইপিংটা এরকম সুন্দরভাবে বসিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এরকম সহজ এবং সুন্দরভাবে ড্রেসগুলো বাসায় বসে বাচ্চাদের জন্য তৈরি করতে পারবেন একদম সহজে। শুধু প্রিন্ট দিয়েও ড্রেস তৈরি করলে অবশ্যই ভালো লাগবে। অবশ্যই ড্রেসগুলো একদম সহজে আপনারা বাসায় বসে তৈরি করতে পারবেন। আর সম্পূর্ণ ড্রেসটি তৈরি হলে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার সম্পূর্ণ ড্রেসটি কেমন হয়েছে। আমি সবসময় উল্টো সাইড থেকে কাঁধের পাইপিংটি এবং গলার পাইপিংটি লাগিয়ে তারপর আমি দিক সাইড এরকম ভাঁজ করে দেই, সেজন্য পাইপিংগুলো একদম সুন্দর হয়, কোনো বাঁকা বা তেরছি না হয়, একদম ঘোষ হয় না। এরকম সুন্দরভাবে লাগিয়ে নিচ্ছি। এখন আমি নিচের ঘেরের পাটটি এরকম লাগিয়ে নিচ্ছি। ঘেরের পাটটি লাগিয়ে তারপর আমি বডির মাপ অনুসারে সাইড সেলাই করে নিচে আমি দুই ইঞ্চি পরিমাণ কুচির জন্য কাপড় কেটে নিয়েছি সোজাভাবে। সেই কুচির কাপড়টিও আমি লাগিয়ে সম্পূর্ণ ড্রেসটি আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, প্লিজ স্কিপ না করে। আমি সম্পূর্ণ ভিডিওটি আপনাদের জন্য একদম আস্তে আস্তে করেছি যাতে আপনারা দেখেই বুঝতে পারেন আমি কিভাবে কাটিং এবং সেলাই করেছি। আমার ঘেরের পাটটি লাগানো শেষ। এখন আমি নিচে কুচির জন্য যে কাপড়টি সেলাই করে রেখেছিলাম সেটি আমি এখন সাইড সেলাই করে কুচিটি লাগিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি ঘেরের পাটটি যেহেতু সেলাই করে নিয়েছি, তারপর আমি এরকম কুচিগুলো সুন্দরভাবে সোজাভাবে লাগিয়ে নেব। আর সোজাভাবে কুচি লাগানো হয়তো আপনারা সবাই জানেন, সেজন্য আমি কুচি লাগানোটা দেখানো হয়নি। আমার সম্পূর্ণ ড্রেসটি তৈরি করা শেষ। অবশ্যই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর এরকম ঘের দিয়ে যদি ছয় সাইডের ড্রেস তৈরি করতে চান তাহলে আপনারা চওড়াভাবে কাপড় ভাঁজ করে নিয়ে তারপর কাটবেন, তাহলে এরকম ঘের আসবে। আর ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আর ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজ এ পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ।